এই টেবিলটা কত দাম গো? এটা কি ডাইনিং টেবিল?
ডাইনিং টেবিল, খাবার ডাইনিং টেবিল বাবু।
খাবার ডাইনিং টেবিল। ও মাই গড, টেবিলটা কিন্তু হেভি ছিল, ঠিক আছে।
হ্যাঁ, তোমার
একবারে এই যে ডিজাইনটাও খুব সুন্দর। এটা কত দাম? চারটা চেয়ার সঙ্গে ফ্রি নাকি?
4200 টাকা কাকা।
এই টেবিলটা আর চারটা চেয়ারের দাম 4200 টাকা।
4200 টাকা। এই তো সামনে দিলাম তোমাদের এখানে।
কোথায় দিচ্ছ?
এই সামনে দিলাম, এই তো এখানে দিলাম।
তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি কেশপুর বাবু।
কেশপুর থেকে এসছো হেঁটে হেঁটে নাকি?
হ্যাঁ, কি করবো, পেটে চালা বাবু, গরিব মানুষ, ব্যবসা করে খেতে।
তোমার নামটা কি একটু বলে দাও।
আমার নামটা ঠিক জাবের আলী বাবু।
জাবের আলী বাবু, কেশপুরে কোথায় বাড়ি?
হ্যাঁ, কেশপুর 12 নম্বর অঞ্চল, সরষাগালা বাড়ি বাবু।
ও মাই গড, টেবিলটা কিন্তু হেভি ছিল গাইস, 4200 টাকাতে। একটু কম টম করবে নি কেউ যদি নেয়?
হ্যাঁ কাকা দিয়ে দেবো, লাস্টের বেলা একটা আছে, বলুন কত দিবে বলুন কাকা।
তোমার নাম্বারটা বলে দাও কেউ যদি।
নাম্বারটা বলবো কাকা, কোম্পানির নাম্বার বলেছি, আপনি তুলতে পারবেন তুলুন ঠিক করে।
নাম্বারটা বলো, বলো, বলে দাও, বলো চটপট করে,
বার করতে পারতে হবে।
তোমাকে ভাইরাল করে দিচ্ছি। হ্যাঁ, ভালো করে নাম্বারটা দাও গাইস। এরকম যদি টেবিল আপনারা এই হোটেল ফোটেলের জন্য যদি নিতে চাও তাহলে কিন্তু এই কাকাটার সঙ্গে যোগাযোগ করে কমে দিয়ে দিবে।
নাম্বারটা বলো, নাম্বারটা বলো, নাম্বারটা বলো, নাম্বার।
ল ল ল, নাম্বার বলো কাকা।
7664859660।
এই নাম্বারে কল করলে তোমরা এই টেবিল অ্যাভেলেবেল দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, যত যত।
ঠিক আছে গাইস, তাড়াতাড়ি এই কাকার টেবিলগুলো ভাইরাল। পায়াটাও সুন্দর আছে, দেখো ডিজাইনটা কিন্তু ভালো আছে, এখানে রাখতেও পারবে, পা রাখতে পারবে, আর এই চেয়ারটায় বসে খেতে পারবে 4200 টাকা দিয়ে। ঠিক আছে, তাড়াতাড়ি কাকার এই ভিডিওটা ভাইরাল করে দাও। আমাদের এখন এই মানুয়ার স্কুলের সামনে আসছিল, একটু ভিডিও করে শেয়ার করে দিলাম। আর আপনাদেরও কিন্তু ভিডিও করে শেয়ার করে দেবো, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে কমেন্ট করবেন, বা আমাদের ফোন নাম্বার অনেক সময় দিয়ে রাখি অনেক ভিডিওতে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরও ভিডিও করে দেবো, প্রমোশন ভিডিও যেগুলো বলে। তো চলুন বাই। ওই কোচন্দা, চেয়ার নিবি তো? চেয়ার। গাইজ, আমি আমার এই ফেসবুক প্রোফাইলটার মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও করি, বিভিন্ন জায়গার পুজো অনুষ্ঠান, সাউন্ড কম্পিটিশন, আরও ভালো ভালো ভিডিও শেয়ার করব আপনাদেরকে, মেদিনীপুরের বিভিন্ন ধরনের অনুষ্ঠান শেয়ার করব। আপনারা এই প্রোফাইলটাকে ফলো করে রাখুন। আমার নাম Sambhu Jana, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, কোলাঘাট থানা, খোনাটি অঞ্চল, মানুয়া গ্রামে। আমি বিভিন্ন ধরনের গাছ নিয়েও ভিডিও করি। তো যাই হোক, ফলো করে ভিডিওটাতে একটা লাইক করে দিন।